ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা শ্রবণ করব পৌষ মাসের কৃষ্ণপক্ষের পবিত্র একাদশী তিথি সফলা একাদশীর মাহাত্ম্য। এই ব্রতকথা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত এবং শ্রীকৃষ্ণ ও ধর্মরাজ যুধিষ্ঠিরের সংলাপ রূপে প্রকাশিত। এই মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে মানুষ অজস্র পুণ্য লাভ করে, জীবনের বহু বাধা দূর হয় এবং ভগবান নারায়ণের কৃপা লাভ হয়। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করে বললেন, হে জনার্দন, হে ভগবান, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রতের বিধি কি এবং কোন দেবতা এই ব্রতে পূজিত হন? এই বিষয়ে আমার গভীর কৌতূহল। দয়া করে আমার এই জিজ্ঞাসার উত্তর প্রদান করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, তোমার প্রতি স্নেহবশত আমি এই পরম পবিত্র ব্রতকথা বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, তেমন সন্তুষ্ট বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞ, তপস্যা বা মহাযজ্ঞ দ্বারাও লাভ হয় না। সর্বতোভাবে যত্ন সহকারে এই ব্রত পালন করা উচিত। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। নাগেদের মধ্যে যেমন শেষনাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে যেমন গরুড় শ্রেষ্ঠ, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ শ্রেষ্ঠ এবং দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, ঠিক তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ আরও বলেন, হে মহারাজ, যারা এই সফলা একাদশী ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তারা এই সংসারে ধন, ঐশ্বর্য ও শান্তি লাভ করেন এবং পরলোকে মুক্তি লাভ করেন। হাজার হাজার বছর কঠোর তপস্যা করেও যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীর রাত্রি জাগরণ করলেই সেই ফল অনায়াসে লাভ হয়। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, প্রাচীনকালে মহিষ্মত নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। তিনি চম্পাবতী নগরে রাজত্ব করতেন। তার চারজন পুত্র ছিল, কিন্তু তার শ্রেষ্ঠ পুত্র লুম্বক ছিল অত্যন্ত দুষ্টু প্রকৃতির। সে সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান ও নানা অসৎ কার্যে লিপ্ত থাকত। ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের সে সর্বক্ষণ নিন্দা করত।
পুত্রের এই অধর্ম আচরণে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে
তাকে রাজ্য থেকে নির্বাসিত করলেন।
পিতা মাতা, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন সকলের দ্বারা পরিত্যক্ত হয়ে লুম্বক এক গভীর অরণ্যে প্রবেশ করল। সেখানে সে কখনো চুরি করে, কখনো জীব হত্যা করে, অতি কষ্টে জীবন ধারণ করতে লাগলো। সেই অরণ্যে বহু শতাব্দী প্রাচীন এক বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেই বৃক্ষতলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করতেন বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। পাপবুদ্ধি লুম্বক সেই বৃক্ষতলেই বসবাস করতে শুরু করল। বহুদিন পরে তার পূর্বজন্মের কোনো অজানা পুণ্যের প্রভাবে পৌষ মাসের দশমী তিথিতে সে কেবল ফল আহার গ্রহণ করল। কিন্তু রাত্রিতে প্রবল শীতের কারণে সে প্রায় মৃত্যু পথযাত্রী হয়ে সারা রাত অনিদ্রায় কাটালো। পরদিন সূর্যোদয়ের পরও সে অচেতন অবস্থায় পড়ে রইল। দুপুরের দিকে তার জ্ঞান ফিরলে সে অতি কষ্টে কিছু ফল গ্রহণ করল এবং অশ্বত্থ বৃক্ষতলে ফিরে এলো। রাত্রিতে খাদ্যের অভাবে সে আরও দুর্বল হয়ে পড়ল। প্রাণ রক্ষার্থে সে ঈশ্বরের উদ্দেশ্যে অশ্রুজল নয়নে বলল, হে ভগবান, আমার আর কোনো গতি নেই। হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন। এই কথা বলে সে সেই ফলগুলি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করল এবং অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি অতিবাহিত করল। ভগবান নারায়ণ লুম্বকের এই রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজারূপে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত সম্পূর্ণ হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দিব্যবাণী শোনা গেল, হে পুত্র, সফলা একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে তুমি রাজ্য লাভ করবে। এই দিব্যবাণী শোনামাত্র লুম্বক দিব্যরূপ ধারণ করল। সে স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগ করে পরে পুত্রের হাতে রাজ্যের ভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক ও অভয় ভগবানের ধামে গমন করল। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এইভাবে সে ব্যক্তি সফলা একাদশী ব্রত পালন করেন, তিনি এই সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি লাভ করেন এবং পরজগতে মুক্তি লাভ করেন।
যারা এই ব্রতে শ্রদ্ধাশীল তারাই প্রকৃত ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই সফলা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করেন তার সমস্ত পাপ ক্ষয় হয়, সংসারে বাধা দূর হয়, ভগবান শ্রীহরির কৃপা লাভ হয় এবং পরিশেষে মোক্ষ লাভ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন। হরে কৃষ্ণ।